وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك Barakallahu lana wa lakum fil Qur'anil 'Azim wa hakim astaghfirullah 'ali wa lakum qolisai muslimina wastabhu bihum rahim এলাকাবাসী আমি আপনাদের সকলের কাছে সর্বপ্রথম সুক্রিয়া আদায় করতেছি যে দীর্ঘ তিন বছরের

পাঁচ সপ্তাহ নামাজ আমাদের কোন আহমজন মারা গেলে পড়ি সুন্দর সুন্দর কাপড় পরিধান করে খুশবু লাগাই হ্যাঁ অনুযায়ী সব শুন্যত জুবার দিন ঈদের দিন উৎসব কাপড় করে পরিশ্রান করা খুশবু ব্যবহার করা নিজের কাছে যতটুকু ভালো কাপড় আছে সেই কাপড় পরিধান করে নিজের কাছে যে সুগন্ধ আছে তার সবচেয়ে উত্তম খুশবু ব্যবহার করে জুনা পড়া ইদ করা এটা সুন্নাহ এটা আমরা আদায় করি আলহামদুলিল্লাহ কিন্তু আমরা কি যখন অনুভব করি যে নেপি নেট্রলি জার जनपदগুলোতে ফিলিস্তিনের Gazzah উপত্যকায় আমার ভাই আপনারা যারা তারা আমাদের মায়েরা তাদের সন্তানের জায়গাটাও নিরাপদে করতে পারে না বাবা তার সন্তানের লাশ নিয়ে নিরাপদে কবরস্থানে যাবে সেই সুযোগ নেই কবরস্থানে নিজের সন্তানের নিজের বাবা নিজের মায়ের নিজের স্বামী নিজের স্ত্রী পরিজাতকরা সন্তানের

এখন আমরা সকলেই জানি যেটা এটাকে বলা হয় গ্লোবালাইজেশনের যুগ সারা পৃথিবী একটা গ্রামের মতো পৃথিবীর এক প্রান্ত আর এক প্রান্তের সঙ্গে ঘনিষ্ঠভাবে